কী সমস্যা হয়েছিল
এই বুকটা ফুলে উঠেছিল।
দেখি একবার, কোন জায়গাটা?
এই
বুকের এই জায়গার হাড়টা বেড়েছিল না?
হ্যাঁ,
A case of exostosis, bony growth over the sternum. কোন জায়গাটা ছিল একটু দেখাও।
এই
স্টারনামের ঠিক একদম এই পোর্শনটাতে, একদম যেখানে শেষ হচ্ছে এই জায়গাটাতে এক্সোস্টসিস ছিল বা ওভারগ্রোথ ছিল, বনি ওভারগ্রোথ আর এক্সোস্টসিস। তো এই এক্সোস্টসিসের কেসে আমি দশ ডিসেম্বর একবার Ruta টু হান্ড্রেড দিয়েছিলাম, পেশেন্ট তারপর আসেনি। দশ ডিসেম্বরের পর বাইশ ডিসেম্বর এসেছিলো, ওকে, তারপর আর আসেনি। নয় ফেব্রুয়ারি এসেছিলো, আবার ওটা টু হান্ড্রেড দিয়েছিলাম, আর বাইশে ফেব্রুয়ারি প্লাসিবো দিয়েছিলাম। তো তাতেই কিন্তু কয়েকটা ডোজেই প্রায় দশ থেকে পনেরোটা ডোজ টোটাল দেওয়া হয়েছিল, তাতেই কিন্তু পেশেন্টের, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, তাতেই কিন্তু পেশেন্টের এক্সোস্টসিস কমে গেছে, একদম স্লাইট রয়েছে। আর আর হয়তো দু একবার ওষুধ নিতে হবে, দেখা যাক, ওয়ান এম পর্যন্ত উঠবো, তাতেই যেটুকু বেঁচে আছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে জেনে নিই পেশেন্টের কাছে কত বড় গ্রোথটা ছিল, মোটামুটি
এতটা হবে
এতটা বেড়ে গেছিলো, তাতে ব্যথা হতো?
না।
ব্যথাটা তা কিচ্ছু হতো না। তো এখন কম লাগছে?
হ্যাঁ,
কত ভাগ কম লাগছে? একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট কম লাগছে, বা একশো ভাগের মধ্যে কত ভাগ কম লাগছে?
আশি পার্সেন্ট হবে, আশি পার্সেন্ট হবে।
আশি পার্সেন্ট কম লাগছে না তার থেকে বেশি?
হুম, না না, আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট কম লাগছে। তো ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট রয়ে গেছে। আর ওয়ার এম দেবো আজকে একটা dose along with the placebo. তো this is the follow up case. হোমিওপ্যাথিতে এই ধরনের overgrowth, extra growth, it may be over the bone, over the periosteum, over the any part of the body, it may be muscular growth, it may be bony growth, it, it may be cyst, it may be ganglion or tumor or warty growth, whatever may be the growth, in every cases, in every type of growths, homeopathic medicines work very good, very efficiently homeopathic medicine works. So this is the follow-up case. Patient ভালো আছে। আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো, এই ধরনের যদি bony growth, over growth, extra growth, সেটা ওয়ার্ট হোক, সিস্ট হোক, টিউমার হোক, গ্যাংলিয়ন হোক, বা যে কোনো গ্রোথ, লাইপোমা, মায়োমা, যাই হোক না কেন, অস্টিওকন্ড্রোমা, সেগুলোর ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যাওয়ার চেষ্টা করবেন। হোমিওপ্যাথিতে এই সমস্ত রোগের খুব ভালো ট্রিটমেন্ট আছে। Thank you.